এবার যে খবরের দিকে নজর রাখবো, বাঙালির সবচাইতে বড় উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোয় চলছে বিভিন্ন রকম কেনাকাটা, বাজার করা থেকে শুরু করে বাজার, শহর, গ্রাম, পাড়া, মহল্লা সবাই মাতোয়ারা দুর্গা উৎসবে। বিভিন্ন মণ্ডপ ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আজকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার বীরেন্দ্রনগর কলোনি এলাকায় চলছে দুর্গা মণ্ডপের কাজ তুঙ্গে। বহুদিন থেকে হয়ে আসছে এখানে দুর্গাপুজো, এমনই জানাচ্ছেন এলাকাবাসী। এবং থাকছে আকর্ষণীয় একটি পুরস্কার। নিউজ এইটিন চ্যানেলের পক্ষ থেকে ভালো দুর্গা প্রতিমা এবং মণ্ডপকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকেও পুরস্কৃত করা হবে ভগবানগোলা রানীতলা এলাকার দুর্গা মণ্ডপকে। তাই বিভিন্ন মণ্ডপ ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে akheriganj news channel. Bhagwangola Birendranagar যুব কলোনির উদ্যোগে চলছে দুর্গা মণ্ডপ। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে পরিশ্রম করে সাজানো হচ্ছে দুর্গা মণ্ডপকে। বীরেন্দ্রনগর কলোনি পাড়ার প্রতিমা দারুণভাবে তৈরি করা হয়েছে। একবার চলে আসুন ভগবানগোলায় বীরেন্দ্রনগর কলোনি পাড়ায়।
দুর্গা উৎসব এটা কোন কোন ক্লাব বা কোন গ্রামের উদ্যোগে হচ্ছে?
এটা বীরেন্দ্রনগর কলোনি গ্রামের উদ্যোগে হচ্ছে, যুব শক্তি সংঘ, প্রত্যেক বছরই হয়।
এটা প্রতি বছরের জন্য হয়। কি বার্তা দেবেন দুর্গাপুজো উপলক্ষে জনগণকে?
জনগণকে বার্তা দেবো এটাই যে ভালোভাবে সুষ্ঠুভাবে যেন সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হয়, কোনো রকম মানে বাধা বিপত্তি না হয়। আমাদের মমতা ব্যানার্জি তো পাশে আছেই, এর জন্য কোনো চিন্তা নাই।
সরকারের পক্ষ থেকে কোনো অনুদান এসছে?
হ্যাঁ, অনুদান দিয়েছে, এই যে পঁচাশি হাজার।
কত টাকা? কি নাম আপনার?
উদিত ব্যানার্জি, বীরেন্দ্রনগর কলোনি।
গ্রামের নাম কি?